আর জি কর হাসপাতালে দুপুর 1টা নাগাদ সিজিও কমপ্লেক্স থেকে রওনা দেন সিবিআই এর আধিকারিকরা। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ও ফরেন্সিক বিশেষজ্ঞরা। আর জি কর হাসপাতালে সিবিআই এর টিম পৌঁছানোর পর প্রায় 20 মিনিট সিবিআই এর আধিকারিকরা মূল ঘটনাস্থল বা সেমিনার হলে তদন্ত প্রক্রিয়া চালান। তারপর তারা আর জি কর হাসপাতাল থেকে বেরিয়ে যান এবং দুপুর 2টো বেজে 15 মিনিটে তারা আবার পৌঁছান সিজিও কমপ্লেক্সে। সূত্রের খবর, সিবিআই এর সঙ্গে যে ফরেন্সিক বিশেষজ্ঞরা গিয়েছিলেন অত্যাধুনিক যন্ত্রপাতি এবং 3D scanner নিয়ে, সেই ফরেন্সিক বিশেষজ্ঞরা এখনও প্লেস অফ অকারেন্সে, অর্থাৎ সেই মূল ঘটনাস্থল সেমিনার হল খতিয়ে দেখছেন।
भैया, थोड़ा सा। भैया, साइड दे दीजिए आप लोग।